মেরিল মিল্ক সোপ বার, এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Meril milk soap bar presents Meril cafe লাইভে। পুরো আয়োজন জুড়ে থাকবো আমি নুসরাত সেরিন, এবং আজকে আমার সাথে এমন একজন অভিনেত্রী যুক্ত আছেন যাকে আমরা এক নামেই চিনি, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে অন্যতম একজন এবং বর্তমানে যারা দুর্দান্ত কাজ করছে, দাপুটে অভিনয় করছে তাদের মধ্যে অন্যতম একজন, যিনি আমার ভীষণ পছন্দের এবং যার না সব কিছু সুন্দর। সে দেখতে সুন্দর, তার ব্যবহার সুন্দর, তার বলা সুন্দর, তার হাসি সুন্দর। এবং মজার ব্যাপার হচ্ছে কিছু মানুষের নামের সঙ্গে একদম তাদের বাস্তব জীবনে মিল থাকে এবং তার বেলায়ও তাই। তার নামটা হচ্ছে ফুলের মতো এবং তিনি তার সবকিছু আসলে ফুলের মতো সুন্দর। And she is none other than my very favourite, your very favourite Keya Payel. স্বাগত জানাচ্ছি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু এত প্রশংসা তো নিতে পারছি না একসাথে। Thank you.
আরো অনেক বেশি করে বলা উচিত ছিল, আমি ছোট করে একদম সংক্ষেপে বললাম।
না, না, না।
তো বর্তমানে ব্যস্ততা কেমন, কি নিয়ে কাজ চলছে?
বর্তমানে বলতে এখন তো ঈদ শেষ করলাম, রোজার ঈদ শেষ হলো আমার।
হুম হুম হুম
সো
ঈদ কোথায় কাটালে?
ঈদ বাসায় ফ্যামিলির সাথে। আমি সবসময় এটা আ হ্যাঁ, আমার হোম টাউন ওখানে, ওখানেই কাটানো হয়েছে।
আচ্ছা, আশুলিয়াতে? আচ্ছা আচ্ছা।
আব্বা আম্মার সাথে ছিলাম। আমার ছোট দুই টা ভাই বোন আছে, তাদের সাথে ছিলাম।
হুম হুম হুম
আর আমার আ খুব কাছের দুই জন বন্ধু আছে বা আ ওদের সাথে একটু ঘোরা হয়েছে, বান্ধবীদের সাথে।
হুম হুম বাহ, তার মানে অনেক ব্যস্ততার পরে কিছুদিন রিল্যাক্সে কাটানো গিয়েছে।
এই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি ঈদের সময় অলওয়েজ চেষ্টা করি যে আমার যারা কাছের, যেমন আমার মা-বাবা, আমার ফ্রেন্ড, তাদের সাথেই থাকার সবসময়।
হুম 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 আচ্ছা, বাহ দারুণ। ঈদে তো অনেকগুলো কাজ করেছো একসাথে, দেখলাম দশটা থেকে বারোটার মতো কাজ করেছে এবং অনেকগুলো রিলিজ হয়েছে এবং লাস্ট এক দুই দিন আগে নতুন একটা তোমার ড্রামা রিলিজ হয়েছে, সেটা হচ্ছে সুন্দরী। এবং দেখার পরে ট্রেলারটা দেখে আমার একটা জিনিসই মাথায় এসেছে, এটা কি কেয়া পায়েল?
<chuckles>
রিয়েলি? সো এটাতে তো তুমি নিজেকে অনেক ভেঙেছো, একদমই সম্পূর্ণ একটা ভিন্ন ক্যারেক্টার। সো এটা সম্পর্কে একটু শুনতে চাই।
না, আমার আসলে অনেক ক্যারেক্টারে কাজ করা হয়েছে। কিন্তু আমি চাচ্ছিলাম যে এমন একটা ক্যারেক্টার যেখানে আসলে আ- আমি নিজেকে অন্যভাবে প্রেজেন্ট করব। সো যখন আ এটা হচ্ছে সিএমবিতে গিয়েছে, সিএমবির ব্যানারের কাজটা গিয়েছে।
হুম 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 হুম
তো সিএমবি যিনি ওনার পাপ্পু ভাইয়া, সে হচ্ছে আমাকে এই গল্পটা শেয়ার করে।
হুম হুম
এবং আ এই যে এটার যে ডিরেক্টর রুবেল হাসান, আম, উনিও আমাকে, আমরা সবাই মিলে একসাথে, যে রাইটার ছিলেন, সবাই মিলে একসাথে আসলে গল্পটা নিয়ে বসলাম।
আচ্ছা। হুম হুম
এবং এখানে যে ক্যারেক্টারটা ছিল সেটা আমার জন্য অনেক, আ, উম, তাকে না একদম নতুন, হ্যাঁ অফকোর্স চ্যালেঞ্জিং এবং আমার জন্য নতুন ক্যারেক্টার।
অনেক চ্যালেঞ্জিং ছিল তো বলা যায়। হুম হুম
সো আমি চেষ্টা করেছি যে তারা যেভাবে চায় কিংবা আমার রাইটার, আমার প্রডিউসার, ডিরেক্টর, সো আমি চেষ্টা করেছি যে আমার জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার।
হুম হুম
এবং আমাকে এখানে হেল্প করেছেন আমার খুব পছন্দের কো আর্টিস্ট তৌসিফ মাহমুদ ভাইয়া, এবং স্পেশাল thanks to him যে আসলে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য এবং আমার উপর ভরসা রাখার জন্য এই ক্যারেক্টার ক্যারেক্টারটা আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দেওয়ার।
হুম হুম আচ্ছা। হুম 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 এবং তোমার ট্রেলার দেখে মনে হচ্ছে যে না, তুমি সাকসেসফুল। <chuckles> আমি একটু জানতে চাই, যখন তোমার মেকআপ নেওয়া হলো তখন আয়নায় নিজেকে দেখে প্রথম কি মনে হয়েছিল?
<laughs> <chuckles> না, তা এটা মজার একটা বিষয় হচ্ছে এখানে একটা দাঁত ছিল, দুইটা এক্সট্রা দাঁত সামনে লাগানো ছিল।
<chuckles> হ্যাঁ। <chuckles>
সো ওই দাঁতটা হচ্ছে কি আমার আগে থেকে এটা প্রিপারেশন নিয়ে এটা বানানো হয়েছে।
হুম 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 হুম
সো ওই দাঁতটা যখন আমি বানাতে যাই তো ডক্টর আসে, নর্মালি আমি মনে করছি যে আচ্ছা এটা খুব নর্মাল একটা বিষয়, হয়তো হয়ে যাবে।
হুম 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 হুম
না বাবা, এটা অনেক কঠিন, এখানে অনেক কিছু দিয়ে টিয়ে আমি একটা সময় বমি করে দিছি।
<chuckles> আচ্ছা।
তখন আমার মনে হলো যে না, আসলে এটা ইজি না।
হুম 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 হুম
সো আমার একদম স্টার্টিং থেকে আসলে অনেক চ্যালেঞ্জিং ছিল।
মানে এই এই নাটকের জন্য এই কস্টিউমটা বানাতে হয়েছিল, নট কি না
না, কস্টিউম না, ওই দাঁতটা আলাদাভাবে বানাতে হয়েছে।
দাঁতটা? হুম হুম হুম
ওই দাঁতটার কারণে আমার কথা বলতেও একটু কষ্ট হচ্ছিল, বাট আমি অল ওভার এনজয় করেছি, আমি ক্যারেক্টারটাকে ওন করেছি।
হুম হুম
এবং স্পেশাল এই টাইপের ক্যারেক্টারগুলো আমি অনেক পছন্দ করি, আমি একদম ভেতর থেকে পছন্দ করি।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
সো আমি যখন ওন করেছি ক্যারেক্টারটাকে, সো সেই জায়গা থেকে একটা জায়গায় হয়তো দাঁড়িয়েছে। এখন বাকিটা আসলে দর্শকরা কিভাবে নেয় এটা করে, বাট এটা আমার জন্য খুব পছন্দের একটা কাজ, কারণ এটা আমি অনেক যত্ন করে মনোযোগ দিয়ে করেছি।
সেটাই দেখার বিষয়।
যদিও সবগুলো করি, বাট এটা স্পেশাল একটা কাজ।
হুম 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 এটা স্পেশাল এবং এটা নিয়েই মনে হচ্ছে যে আজকে আমি একটু বেশি কথা বলবো, কারণ এটা একেবারে ডিফারেন্ট এবং ট্রেলার দেখে বোঝাই যাচ্ছে না যে তোমার ক্যারেক্টারটা আসলে অ্যাট the end কি হবে। শুরু থেকে মনে হচ্ছে যে তুমি এখানে ঘটক বা ম্যাচ মেকার, বাট কিন্তু যেটা আমরা জানি যে শেষ মুহূর্তে তোমার একটা পোস্টার দেখলাম, সেখানে তোমার হাফ হচ্ছে ওই ক্যারেক্টার, হাফ তোমার বাস্তব রূপ।
হ্যাঁ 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 হ্যাঁ
সো শেষ মুহূর্তে কি ধরনের টুইস্ট থাকবে?
হ্যাঁ, সেটার জন্য তো দেখতে হবে, এটা আপনারও দেখতে হবে।
<laughs> আচ্ছা আচ্ছা, এখন বলবে না?
নো, বাট হ্যাঁ ভালো লাগবে।
আচ্ছা।
অল ওভার মানুষ তো চায় দিন শেষে একটু এন্টারটেইনড হতে।
হুম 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 হুম
সো আমার মনে হয় যে কাজটা যদি দেখে মজা পাবে, একটা ফ্যামিলি নিয়ে দেখতে পারবে খুব আরাম করে, মজা করে।
আচ্ছা। হুম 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 বাহ, দারুণ। কেয়া, তোমার কিন্তু মিডিয়াতে যাত্রা অনেক বেশি দিনের নয়, বেশ অল্প কয়েকটা দিন, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই অল্প দিনের যাত্রাতে তোমার নাটক বর্তমান বাংলাদেশের ইউটিউবের একদম টপ টু তে রয়েছে। সো এটা সম্পর্কে একটু শুনতে চাই।
না, আসলে যখন কাজ করা হয় তখন তো এত কিছু ভাবি না যে এই কাজটা হয়তো নাম্বার ওয়ান পজিশনে যাবে কিংবা এটা সবার লাস্ট হবে, কিন্তু আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে সব থেকে ভালো করে ভালো এফোর্টটা দেওয়ার, কারণ প্রত্যেকটা কাজ আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট।
হুম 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 অনেক ইম্পর্টেন্ট।
সো যে কাজটার কথা বলছেন আপনি, নাটকটার নাম হচ্ছে ভুলো না আমায়, যেটা আমার অনেক অনেক পছন্দের একটা কাজ।
আচ্ছা।
এবং কাজটার ডিরেক্টর ছিলেন জাকারিয়া শৌখিন ভাইয়া, আমার কো আর্টিস্ট ছিলেন ফারহান ভাইয়া।
হুম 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 হুম
ফারহান ভাইয়ের সাথে আমার অনেক হিট হিট কাজ আছে যেগুলো আমরা অনেক সাকসেসফুলি একটা জায়গায় যেতে পেরেছে।
এক্সিকিউশন হয়েছে।
হ্যাঁ, আর শৌখিন ভাইয়ের সাথেও আমার অনেক ভালো ভালো সাকসেসফুল কাজ আছে। কোনো নাটকই মনে হয় না যে থাকে না দর্শক দেখেন এরকম হয়নি।
ফারহান ভাইয়ের প্রসঙ্গে আমি যাব।
আচ্ছা, তো আমার যে নাটকটা ভুলো না আমায়, গল্পটা অসাধারণ। আমি অনেক, আমি নিজেই পার্সোনালি অনেকবার দেখেছি এবং এই ধরনের কাজ আসলে দেখা উচিত দর্শকদের।
হুম, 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 হুম।
আমরা অনেক কষ্ট করে করেছি, বাগেরহাটে শুটিং করেছি।
না, এটা তোমার নাটকটা দেখলেই বোঝা যায় যে কতখানি এফোর্ট দিয়েছো।
হ্যাঁ, এই এই নাটকের একটা টাইটেল সং আছে, সেটাও অনেক অনেক দর্শক দেখেছেন।
হুম, হুম। দর্শক আসলেই খুবই দারুণ এবং এটা খুব দারুণ একটা বিষয় কেয়া, যে অল্প সময় যাত্রায় তোমার কাজগুলো এত এত মানুষ দেখছে, এত ভিউজ হচ্ছে ইউটিউবে, এটা কিন্তু সত্যিই দারুণ। এবং প্রত্যেকটা আর্টিস্ট এটাই আসলে আশা করে বা প্রত্যাশা করে তার কাজগুলো এভাবে সমাদৃত হোক। যেহেতু ফারহান ভাইয়ের প্রসঙ্গে কথা এলোই, তুমি তো আরো অনেকের সঙ্গে কাজ করেছো, তৌসিফ ভাইয়ের সাথে, ইরফান সাজ্জাদ, জোভান, সবার সাথে, কিন্তু ফারহান ভাই আর তোমার জুটিটা অনেক বেশি পপুলার এবং এটা নিয়ে অনেক বেশি কানাঘুষা হয়, কি বলবে?
আমি তো সবার সাথে কাজ করি।
হুম হুম
আমার ক্যারিয়ারও যদি অনেক দিনের না, আমার খুব অল্প দিনের একটা ক্যারিয়ার।
হুম হুম
এই অল্প দিনের ক্যারিয়ারে আমি অনেক কো আর্টিস্ট পেয়েছি। অপর ভাইয়াকে পেয়েছি, জোভান ভাইয়া, তৌসিফ ভাইয়া, ফারহান ভাইয়া, এখন যেমন ইয়াশ ভাইয়া, বাশার ভাইয়াদের সাথে কাজ করছি।
হুম হুম হুম
সো মানুষ আসলে এটা দর্শকদের ভালো লাগার একটা বিষয়। যেমন জোভান ভাইয়ের সাথে আমাকে পছন্দ করে, অপর ভাইয়ের সাথেও করে, তৌসিফ ভাইয়ের সাথেও করে, ইভেন ফারহান ভাইয়ের সাথে অনেক পছন্দ করে।
হুম হুম হুম
ওই যে বললাম যে আমাদের সাকসেস রেটটা একটু বেশি কাজের।
হুম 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 হুম
আর প্রত্যেকটা কো আর্টিস্ট যারা আমার সাথে কাজ করেছেন সবার সাথে আমার একটা খুব ভালো সম্পর্ক এবং তারা আমাকে খুব হেল্প করে এবং থাকে না ওই যে কাজ করতে করতে একটা
হুম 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 দর্শকরা অনেক বেশি পছন্দ করে।
না, সবার সাথে এখন আলহামদুলিল্লাহ আমি সবার সাথে একটা ভালো রেসপন্স পাই।
হুম হুম হুম। বাট ফারহান ভাইকে নিয়ে মাঝে মাঝে একটু বেশি জল ঘোলা হয়, তখন কেমন লাগে, মজা লাগে কিনা?
এরকম তো হতেই পারে। যেমন একটা কাজ, যেমন ভুলো না আমায় যে আমাদের কাজটা এত ভালো একটা রেসপন্স পেয়েছি।
হুম।
সো দর্শক যদি চিন্তা করে যে স্ক্রিন দেখে যে আরে বাপরে ওদের দুজনকে তো যদি একসাথে দেখা যায় এরকম লাগবে, সো এটা আমাদের জায়গা থেকে আমরা সাকসেস।
বড় একটা পাওয়া বলা যায় যে স্ক্রিনের কেমিস্ট্রিটা এতই দারুণ হয়েছে যে বাস্তবে সবাই এটাই ভাবছে।
হ্যাঁ, এটা অফকোর্স এটা হ্যাঁ হ্যাঁ দর্শক যদি হ্যাঁ ভাবতে শুরু করে এটা আমাদের জন্য ভালো।
আচ্ছা।
সেটা ফারহান ভাইয়া হোক, অন্য কো আর্টিস্ট হোক, এটা আমাদের জন্য আমরা সাকসেস যে দর্শক যেটা স্ক্রিনে দেখছে সেটা তারা কল্পনা করছে।
হুম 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 দারুণ।
এটা এটা পজিটিভলি নেওয়া উচিত।
এই ব্যাপারে আরো শুনবো, তবে এখন ছোট্ট একটি বিরতি নিব। দর্শক নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, থাকুন আমাদের সাথে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি মেরিল ক্যাফে লাইভের সাথে আছে কেয়া পায়েল। যেমনটা আসলে কথা বলছিলাম, নাটক, তোমার প্রফেশনাল লাইফ নিয়ে অনেক কথা হলে, এটা নিয়ে সবাই কথা বলে। আমি আজকে একটু ব্যক্তিগত বা ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলতে চাই।
সো তোমার একটু আগে বলছিলে অনুষ্ঠানের শুরুতে যে তোমার ছোট দুটা ভাই বোন তোমার খুবই আদরের, বা বিভিন্ন সময় তুমি বলে থাকো, এবং ওদের সঙ্গে তোমার এজ গ্যাপটা কিন্তু অনেক বেশি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একদমই ছোট্ট যে তোমার বোনটাও মনে হয় পাঁচ বছর, অনেক বেশি পার্থক্য।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অনেক ছোট।
সো এই দুজনের সাথে তোমার সম্পর্ক কেমন?
হুম, হুম। আমি তো ওদের গার্ডিয়ানের মতো। তো আ তা ছোটবেলায় যেমন আমি যখন ছোট ছিলাম তখন তো আব্বা-আম্মা আমাকে শাসন করত।
আচ্ছা। হুম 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 হুম
সো এখন হচ্ছে আমার ছোট বোন যেটা পাঁচ বছর বয়স, তো ও তো অনেক ছোট আমার তুলনায়।
অনেক ছোট।
সো আমার আব্বা আমার শাসন করতে হয় না, আমিই করি।
<laughs> তুমি বড় বোন?
সো উল্টা হচ্ছে ও আমাকে ভয় পায়, আমার ভাই আমাকে ভয় পায়, আব্বা আমাকে পায় না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
সো উল্টা বিষয়টা।
আচ্ছা। <chuckles>
তো আমি যেরকম শাসন করি ততটাই আদর করি।
হুম হুম হুম। আচ্ছা।
আর আমার ছোট ভাই বোন আমার দুইটা কলিজার টুকরা।
বাহ!
আমি এমন হয়নি কখনো যে ওরা আমার কাছে কিছু চেয়েছে সেটা আমি দিতে পারি নাই।
হুম হুম হুম।
মানে যদিও সাধ্যের মধ্যেই চায়, কিন্তু ওরা আমার মানে একদম দুইটা মধ্যমণি।
আচ্ছা। হুম হুম। বাহ, দারুণ।
সো আ
দুই ভাই বোনকে একসাথে বসিয়ে নিজের কাজ দেখেছো?
হ্যাঁ, হ্যাঁ, আমার ছোট বোন তো ছোট, ও এখনো বোঝে না।
আচ্ছা।
বাট আমার ছোট ভাই লজ্জা পায়, ও দেখতে চায় না।
<laughs> যে আপুর সাথে অন্য নায়কদের দেখতে লজ্জা লাগে?
ও <chuckles> না, না, ও আসলে আ কাজগুলো দেখতে মানে চিন্তা করে যে আল্লাহ আমার আপু স্ক্রিনে এরকম আছে, দেখছি বাস্তবে এরকম আছে, দেখা দেখতে চায় না আসলে।
<chuckles> হুম হুম হুম। <laughs> আচ্ছা, ওরা যখন স্কুলে যায়, বোন তো এখনো মনে হয় স্কুলে যায় না, ভাই যখন স্কুলে যায় সবাই বলে না যে তোর আপু তো নায়িকা, তখন বাসায় এসে বলে না কিছু?
না, এখনো স্কুল যায় না। <chuckles> হ্যাঁ, হ্যাঁ বলে। তো ওকে যখন বলে ও খুব শাই ফিল করে। মানে আমি যতটা দুষ্ট, আমার ছোট ভাই ভাই বোন হচ্ছে একটু উল্টা আরকি।
আচ্ছা। হুম হুম হুম। একদমই তোমার উল্টো।
হ্যাঁ, যদিও ছোট বোনটা একটু আমার মতো চঞ্চল, বাট আমার ছোট ভাইটা <chuckles> ছোট ভাইটা একটু আ শাই ফিল করে।
<laughs> তোমার বোন বলে কথা। <chuckles> আচ্ছা,
আবার অনেক সময় জিজ্ঞেস করলে বলেও না, হুম এরকম করে চুপ করে থাকে।
মানে ভিতরে ভিতরে তার ভালো লাগতেছে, বাট বাহিরে প্রকাশ করবে না।
অবশ্যই ভালো লাগা কাজ করে। হ্যাঁ, অফ কোর্স।
আচ্ছা, আমি এবার একটু আঙ্কেল আন্টির বিষয়টা শুনতে চাই। তুমি সবসময় বলো যে তোমার বাবা চেয়েছিল মিডিয়াতে না এসে অন্য কিছু করো, যেহেতু তুমি ছোটবেলা থেকে পড়াশোনায় ভালো ছিলে বা পড়াশোনা করতে। তো এখনো পর্যন্ত কি আঙ্কেলের সাপোর্ট পাও নাকি আগের মতোই বলে?
না, না, এমন না যে আমি কিছু অফ করে দিয়ে আ মিডিয়াটা রান করছি, এরকম কিছু না।
হুম হুম।
আমি সবকিছু একসাথে।
হ্যাঁ, তো একসাথেই চলছে।
আ আমি পড়াশোনা শেষ করেছি, আমি এলএলবি শেষ করলাম।
হুম হুম হুম।
তো এর পাশাপাশি আমি কাজ করছি এবং তার পাশাপাশি আমি খুব সাংসারিকও। আমি যখন বাসায় থাকি, আম-, আম্মু বলে যে তুমি, আমি যদি রাত দুইটা তিনটার দিকেও বাসায় ঢুকি, আমি এসে আগে ঘরটা গুছাবো।
তাই? হুম হুম হুম।
ইভেন আমার ঘরটা কেউ কাউকে ধরতে দেই না, কাউকে না, ইভেন আম্মুকেও না।
হুম
আমি যাব, আমার রুম আমি নিজের হাতে গুছাবো, পুরা বাড়ি গুছাবো। আহ, তো মানে এটা একদম ছোটবেলা থেকে।
হুম হুম। তুমি তো পুরো মানে ইন্ডাস্ট্রির ধারণাই চেঞ্জ করে দিচ্ছ।
সো
সবাই ভাবে যে অভিনেতা অভিনেত্রীরা নিজে কাজ করে না, তুমি সম্পূর্ণ উল্টো।
<chuckles> না, না বাবা, আমার কাজ আমি করি। ইভেন আম্মু যদি কিছু নর্মালি টাচ করে এখান থেকে ওখানে ঢোকে, আমি চিল্লাই যে কেন ধরলা তুমি, আমারটা আমি করব।
হুম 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 হুম। আচ্ছা। হুম
আবার আমি যখন থাকে না, আম্মু দুই দিনের জন্য বাসা থেকে চলে গেছে, অন্য কোথাও গেছে, বাসাটা আমি পুরো বাসাটা গুছাবো আগে ফার্স্টে, তারপর রান্নাও করি, আহ, সব করি একদম।
হুম হুম হুম। আচ্ছা। বাবা, সবচেয়ে ভালো কোন জিনিসটা রাঁধতে পারো?
মোটামুটি সবই পারি, কিন্তু মজা হয় না মনে হয়, বাট সবই পারি।
সব। <laughs>
আমার রান্না খুব ভালো লাগে, রান্না করতে।
আচ্ছা, ওই যে আমরা আমাদেরকে একদিন ইনভাইট করবে।
প্লিজ এনি টাইম, কবে যাবা আগে থেকে বলবা যে রান্না করে রাখতে পারি।
<laughs> Thank you, thank you. এই যে আমি আমি দাওয়াত পেয়ে গিয়েছি, আপনারা যারা ইনভাইটেশন চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
<laughs> Sure please.
<laughs> Okay, so এত সাংসারিক একটা মেয়ে নিজের সংসার কবে করবে?
যেদিন ভাগ্যে লেখা আছে।
অনেক সময় তো আমরা মনে মনে রাখি যে এই বছরে বা আর এক দুই বছর পরে করব, এবং প্রসঙ্গটা যখন কেয়া পায়েলের তখন সবাই জানতে চায় যে এত সুইট একটা মেয়ে, এত সাংসারিক একটা মেয়ে কবে আরেকজনের ঘরের বধূ হবে?
না দেখেন, মানে বিষয়টা হচ্ছে জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিনটা জিনিস তো আসলে ভাগ্যের উপরে, এটা আমি বিশ্বাস করি।
হুম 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 ভাগ্যের লেখা।
সো ভাগ্যে যখন লেখা আছে তখন আমি চাইলেও সেটা ফেরাতে পারবো না।
হুম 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 মানে এমন কোনো প্ল্যান আছে যে আগামী এক দুই বছর বা চার পাঁচ বছরের মধ্যে?
সো সেটার জন্য ওয়েট করছি। বাট প্ল্যান বলতে হ্যাঁ, সেটা সেটা হুট করে হয়ে যাবে ইনশাল্লাহ।
তার মানে কেউ আছে পছন্দের?
<laughs> হুট করে না, এরকমও না বিষয়টা।
আচ্ছা
বিষয়টা হচ্ছে যেটা হবে সেটা হুট করে হবে এবং ওইটা মানুষ তখনই জানতে পারবে।
আচ্ছা, যেহেতু হুট করে বললে বা এমন একটা প্রসঙ্গ চলে এলো, আমি জানতে চাই যে নিজের কোনো পছন্দ আছে কিনা, নাকি একেবারেই ফ্যামিলির পছন্দে বিয়ে করবে?
এখন না হয় একটু কিউরিওসিটি। না, নিজের পছন্দ থাকলে যে ফ্যামিলি পছন্দ করবে না এরকম কিছু না।
হুম হুম হুম
বিষয়টা এমনও হতে পারে যে নিজেরও পছন্দ, ফ্যামিলিও পছন্দ করেছে। এবং বিয়ে এমন একটা জিনিস আমার মনে হয় যে সবার পছন্দই করা উচিত। আর স্পেশালি আমার ক্ষেত্রে যেটা আমি সবসময় চিন্তা করি একদম ছোটবেলা থেকে, যে আমি যে মানুষটাকে বিয়ে করব সেই মানুষটা আসলে একান্তই যে অনেক কিছুর হতে হবে এরকম কিছু না বাবা।
হুম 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 হুম
আমার ওই একটা মানুষ যে যার সাথে আমি দিন শেষে শান্তি মতো থাকতে পারবো, যে আমাকে বুঝবে, ওই শান্তিটা চাই, আর কিচ্ছু চাই না।
হুম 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 অনেকে যেমন অনেক কিছু চায়, টাকা লাগবে, গাড়ি লাগবে, বাড়ি লাগবে, তোমার এগুলো কিচ্ছু লাগবে না?
কিচ্ছু লাগে না, দিন শেষে কিচ্ছু লাগে না শান্তিটা ছাড়া।
আচ্ছা আচ্ছা।
ভালোবাসা বলেন, ভালোবাসা তো অফকোর্স লাগে, টাকা পয়সা বলেন, বাড়ি গাড়ি, তারপর কি বলে যা যা মানুষ চিন্তা করে না, এগুলোর থেকে বড় কথা হচ্ছে ওই মানুষটার সাথে শান্তি জানে থাকে সব কথা।
হুম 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 মানে এগুলো লাগবে, ভালো একটা সুন্দর মন লাগবে। হুম হুম হুম
মানে অশান্তি জিনিসটা কোনো রিলেশনেই ঠিক না, এটা সেটা কোনো ফ্যামিলিতে
আচ্ছা আচ্ছা। অনেক সময় আমরা অনেক অভিনেত্রীকে দেখি যে বিয়ে ঠিয়ে করার পরে মিডিয়াতে ওইভাবে আর কন্টিনিউ করে না, তোমার কি এমন কোনো প্ল্যান আছে কিনা?
না। এটা আসলে মিডিয়ার ক্ষেত্রে না, এটা প্রত্যেকটা ক্ষেত্রেই হতে পারে যে যে মানুষটার সাথে আমি থাকবো সেই মানুষটা যদি যে অশান্তি যদি চলে আসে সংসারের মধ্যে, ভালোবাসাটা যদি না থাকে, তখন ওই যে যেরকম টাকা পয়সাটা ম্যাটার করে না, তখন হয়তো সংসারটা এক্সিস্ট করে না।
হুম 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 মানে তখন কি সংসারটা বেশি ইম্পর্টেন্স পাবে?
না, সংসারটা তো আসলে থাকে ভালোবাসার জন্য, রাইট?
হুম হুম হুম
আমরা তো একটা সংসার তো এরকম না যে আমাদের সোসাইটি চাচ্ছে। এখন তো বিষয়টা এরকম না যে সংসার সোসাইটির জন্য করছি, সংসার তো করি ওই মানুষটার সাথে থাকার জন্য।
হুম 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 একদমই।
সো ওই মানুষটা যদি ঠিক থাকে, সেখানে যদি সোসাইটিও যদি চায় যে দরকার নাই, তারপরেও তো সে ভাঙতে পারবে না যদি নিজেরা না ঠিক থাকি।
হুম, হুম, হুম। আচ্ছা।
সো একটা রিলেশনে নিজেদের ঠিক থাকাটা অনেক ইম্পর্টেন্ট।
অবশ্যই, অবশ্যই।
দুজন দুজনকে রেসপেক্ট করা, দুজন দুজনকে ভালোবাসা এবং দিন শেষে এক্স্যাক্টলি।
হুম, হুম, হুম। দুইজনের সবকিছুই মেনে নেয়া। দারুণ। সো এত বছরে কখনো কাউকে পছন্দ হয়নি?
অফকোর্স পছন্দের তো অনেকগুলো শেড আছে, সো অবশ্যই ওই ওই জায়গা থেকে চিন্তা করলে পছন্দ তো হয়েছে।
হুম, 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 হুম। হুম, হুম। তাকে কখনো বলা হয়েছে?
কাউকে পছন্দ কি না, যেমন আপনাকে আমার পছন্দ, আমি আপনাকে বললাম আপনাকে ভালো লাগে, বলা হয়।
হুম, হুম, হুম। <laughs> Thank you. So ওই ধরনের কোনো কিছু নেই যে আমার তাকে ভালো লাগে বা তার সঙ্গে আমি সংসার করতে চাই বা আমার বাকি জীবনটা তার সঙ্গে কাটাতে চাই, বর্তমানে এমন কেউ নেই?
এই তো, এটা সময়ের সাথে মানুষ জেনে যাবে।
<laughs> এটাতেও ক্লু। আমরা না হয় ড্রামার বেলায় বলতে পারি যে আমার নাটকটা দেখবেন, এটা আমরা কিভাবে দেখবো? ওই যে ওয়েট করে থাকবো?
হ্যাঁ হ্যাঁ, হুট করে জেনে যাবে।
<laughs> আচ্ছা, তুমি তো বিভিন্ন সময় বিভিন্ন আর্টিস্টের সঙ্গে কাজ করো, জানি তোমার প্রশ্নের অ্যান্সারটা হবে যে আমার সবার সাথে কাজ করতে ভালো লাগে। এরপরেও বিভিন্ন সময় যখন তোমাকে ডিরেক্টর বলে যে তোমার কো আর্টিস্ট হিসেবে সে থাকবে, কার নামটা শুনলে অনেক বেশি কমফোর্ট ফিল হয় যে না, তার সঙ্গে কাজ করতে গেলে আমি একদম কমফোর্টেবলি কাজ করব?
না, এমন না যে আমার যার সাথে কাজ হয় তার সাথে আমার একটা কাজ হয়, আমার সবার সাথে মাসে দুইটা তিনটা করে কাজ হচ্ছে।
হুম হুম
এবং not only যে আমরা একটা দুইটা কাজ করছি, আমাদের অনেক কাজ হয়। যে কোয়ার্টিদের সাথে আমার কাজ হয়, মানুষ দেখে, অনেক কাজ হয়।
হুম হুম হুম।
সো সেই জায়গা থেকে মানে ওরকম হয় না বিষয়টা।
আচ্ছা, যদি মিডিয়াতে জিজ্ঞেস করি তোমার সবচেয়ে পছন্দের মানুষকে বা প্রিয় বন্ধুকে?
প্রিয় বন্ধু মিডিয়াতে আমার প্রিয় বন্ধু বলতে দুজন আছে যারা আমার খুব প্রিয়।
হ্যাঁ, মিডিয়াতে।
এর বাইরে যারা আছে সবাই আমার বন্ধু। প্রিয় বলতে দুইজন আছে আমার মিডিয়ার বাইরে দুইটা।
আচ্ছা আচ্ছা, কোন দুইজন?
আমার একটা নাম হচ্ছে অনন্যা, আরেকটা নাম হচ্ছে মাইশা।
আচ্ছা আচ্ছা। হুম।
এই যে বলে দিলাম <laughs> তোদের নাম, খুব খুশি হবে, এরা আমার খুব প্রিয় বন্ধু।
<laughs> আচ্ছা, বাহ, দারুণ। সো বর্তমানে তো অনেকেই কাজ করছে নতুনরা।
ও আরেকটা বন্ধু আছে, রিজভি, ও দেশে নাই, বাট ও আমার অনেক কাছের বন্ধু।
হ্যাঁ বলো। হুম হুম হুম। কাছের বন্ধু। আচ্ছা, বর্তমানে তো মিডিয়া অনেকেই কাজ করছে, তোমার দৃষ্টিকোণ থেকে কার কাজটাকে তুমি বেশি এগিয়ে রাখবে বা কার কাজ অনেক বেশি ভালো লাগে?
না, এটা তো আসলে কোনো কম্পিটিশন না যে কাকে আগায় রাখবো কাকে পিছায় রাখবো।
হুম হুম হুম। না মানে কার কাজ দেখলে ভালো লাগে যে না এই ছেলেটা বা এই মেয়েটা খুব ভালো কাজ করছে?
না, এখন নতুন যারা কাজ করছে সবাই ভালো কাজ করছে, সবাই চেষ্টা করছে, এটা খুব ভালো। প্রত্যেকটা ফেস খুব সুন্দর এবং প্রত্যেকটা যারা আর্টিস্ট তাদের ব্যবহার খুব ভালো এবং সবার সাথে আমার পার্সোনালি দেখা হয়নি, সো একজন মানুষকে তখনই জাজ করতে পারবো যদি তার সাথে আমার পার্সোনালি দেখা হয়, কথা হয়।
হুম হুম হুম। হুম হুম হুম। বাহ, দারুণ।
বাট স্ক্রিন দেখে মনে হয় যে না, তারা খুব সিরিয়াস কাজ নিয়ে।
হুম হুম হুম। দারুণ। একদমই শেষ মুহূর্তে চলে এসেছি, আমি ছোট্ট করে জানতে চাই যে তোমার কোনো পছন্দের ক্যারেক্টার আছে যেটা এখনো পর্যন্ত প্লে করা হয়নি বাট তুমি করতে চাও?
হ্যাঁ, এরকম তো অনেক ক্যারেক্টার দেখি আশেপাশে। সো আমি শুধু একটা ক্যারেক্টারই চাই যে ক্যারেক্টারটা আমাকে অনেক বছর বাঁচিয়ে রাখবে মানুষদের মাঝে।
হুম হুম হুম।
সো এরকম একটা ক্যারেক্টার যদি পেয়ে যাই তাহলে তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, দারুণ। আমরা একদমই শেষ মুহূর্তে চলে এসেছি, যদি দর্শকদের জন্য কিছু বলার থাকে।
দর্শকদের জন্য বলবো, আপনাদের ভালোবাসায় বেঁচে আছি, আপনাদের ভালোবাসায় সারা জীবন বাঁচতে চাই, যাতে মানে মৃত্যুর পরেও বলতে পারে মানুষ যে এরকম একজন অভিনেত্রী ছিল আপনাদের মাঝে। আর আপনাদের জন্য অনেক কাজ করা হয়, অনেক কষ্ট করা হয়। সো আপনারা যদি সময় পান আমাদের কাজ দেখবেন এবং অবশ্যই ভালো মন্দ আমাদেরকে জানাবেন, চেষ্টা করবো আমাদের মতো করে কাজটা আরো ভালো করার। Thank you সবাইকে।
অসংখ্য ধন্যবাদ, অনেক দারুণ করে বললে। একদমই শেষ মুহূর্তে আমার মাথায় আরেকটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, একদমই ছোট্ট করে জানতে চাইবো, তোমার নাম তো কেয়া, কেয়া ফুল কখনো হাতে নেওয়া হয়েছে?
হুম হুম। না, এখনো নেওয়া হয়নি।
তাহলে ওই যে হবু স্বামী যে হবে তাকে সবার আগে বলো যে আমাকে কেয়া ফুল এনে দাও,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু বলাই যায়।
কেয়া ফুল দিয়ে আমাকে প্রপোজ করো।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
Thank you so much আজকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য, এত সুন্দর করে কথা বলার জন্য।
Thank you so much.
Thank you. দর্শক, এর মধ্য দিয়ে শেষ হলো আমাদের আজকের মেরিল ক্যাফে লাইভ। আশা করি পুরো সময় জুড়ে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, এনজয় করেছেন। আগামীকাল চলে আসবো একই সময় আপনাদের প্রিয় প্রথম আলোতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই প্রথম আলোর সাথেই থাকুন।